তো কিছু নেওয়ার সময় পাবি।
রোদ্দুর চলে যাবো আমার কথা হয় কথা সান।
হাই।
তো দেখে বুঝতেই পারছো যে কোথায় যেতে চলেছি। তো হ্যাঁ, ঠিক বুঝতে পেরেছো যে আমরা ওয়াটার পার্কে যাচ্ছি। তো গরম প্রচুর পড়েছে, এটা গেছিলাম বাবার বাড়ি গরমের ছুটির সময়, তো তখন সেরকম এবারে কোথাও যাওয়া হয়নি। তো ওই গরমের ছুটিতে এবার আমরা ওয়াটার পার্কে কিছুক্ষণ সময় কাটানোর জন্য চলে গেছিলাম। তো আমরা একটা শর্টকাট রাস্তা নিয়েছি, ওয়াটার পার্ক মালদা নারায়ণপুরে আছে যেটা, ওখানেই গেছিলাম। তো আমরা শর্টকাট গেছিলাম পীরগঞ্জ হয়ে, মানে পুকুরিয়া মোড় হয়ে তোমার কোতোয়ালির রাস্তাটা ধরে পীরগঞ্জ থেকে কেটে গেছিলাম নদী পেরিয়ে। একদম সুন্দর, কোনো জাম্প নাই, কোনো গাড়ি ঘোড়া নাই, দেখে বুঝতেই পারছো ফাঁকা মাঠ আর রাস্তা মাঝখান দিয়ে একদম সুন্দর পিচ রাস্তা। চলে গেছিলাম। আমরা বেরিয়েছিলাম মোটামুটি সাড়ে দশটা এগারোটায়, কারণ যে একদম প্রপার দুপুর টাইমটা ওখানে কাটাবো আর একবারে সন্ধ্যায় ফিরবো ওখান থেকে। তো রাস্তার মজা নিতে নিতে একদম বাইপাসে উঠে গেছিলাম ন্যাশনাল হাইওয়েতে, আর ঠিক এই টুকটুক করে যেতে যেতে পৌঁছে গেলাম ওয়াটার পার্ক। তো সত্যি খুব মজা হবে, চলো।
এই যে ওয়াটার পার্ক।
আর সামনে যেতে যেতে দেখছি কিছু মানে সাঁতালগুলোর জাতিদের মধ্যেই মানে বিয়ে ছিল না কিছু একটা অনুষ্ঠান ছিল, যাই হোক। তো ওদের নাচটা আমার খুব ভালোই লাগছিল, ডান্স করছিল। কিছুক্ষণ দেখে নেওয়ার পরে পৌঁছে গেলাম অ্যাকোয়াটিক বেঙ্গল। তো বেশ অনেকদিন ধরেই আসার ইচ্ছা ছিল, আসা হয়ে উঠছিল না। চলো এই গরমের ছুটিতে মানে দূরে কোথাও না গিয়ে বাড়ির আশেপাশেই একটু ঘুরে আসা গেল। তো পৌঁছে গেছিলাম, গিয়ে দেখি বুকিং করা ছিল মনে হয় অ্যাডভান্স কিছু হবে তাই মোটামুটি খুলতে খুলতে সেদিন সাড়ে বারোটার পরে গিয়ে খুলেছে, একটা নাগাদ। তারপরে এই কি মজার ভিতরে গিয়ে ড্রেস নিয়ে নিলাম। আর ড্রেস তোমার হচ্ছে নিয়ে চেঞ্জ টেঞ্জ করে ওখানে চেঞ্জ রুম আছে। আর ভিতরে ঢুকে যে দেখতেই পাচ্ছ ভিউ, সবাই চলে নেমে পড়েছে একদম ঢুকতে না ঢুকতে। আর এদিকে সানের ডান্স শুরু হয়ে গেছে, সেই জোরে জোরে ডিজে ডিজে গান বাচ্চা, খুব মজা হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি যে সানডে যদি যাও তাহলে টিকিট কিন্তু পাঁচশো টাকা হয়ে যাবে, আর বাকিগুলো দিনে তোমার চারশো টাকা। আর ছুটির দিন বলতে মানে শুধু সানডে না, যে কোনো ধরনের ছুটি, ক্যালেন্ডারে যে কোনো যে ছুটি ছুটি দেওয়া থাকে ওই ছুটিগুলোই মানে ছুটির দিনগুলো পাঁচশো, বাকি চারশো। আর পাঁচ বছরের উপরে বাচ্চাদেরও চারশো টাকা টিকিট লেগে যাবে।
আর ড্রেস হচ্ছে মানে লোয়ার আপার, তোমার উপরের আর নিচের পঞ্চাশ টাকা করে, আর পঞ্চাশ টাকা করে সিকিউরিটি চার্জ নেওয়া হয়, মানে একশো টাকা নেয়, আবার পর থেকে স্লিপ দেখিয়ে পঞ্চাশ টাকা করে, মানে একশো টাকা করে আবার একটা ড্রেসের মানে উপর নিচ মিলিয়ে দিয়ে দেওয়া হয় ফেরত। চলো একদম ভেতরে ঢুকে সামনেই যেটা ছিল সুইমিং পুল টাইপের, মানে ধীরে ধীরে ঢালু হয়ে গেছে একদম, পেছন দিকে দেখতেই পাচ্ছ অনেক জল, সামনের দিকে ওখানে ডান্স হচ্ছে, তো ওখানেই নেমে গেছিলাম নাচার জন্য।
মাঝে মাঝে আসে ভালো লাগবে। জায়গা তো যাওয়া হয় না, আগে সবসময় ঘুরেছে, এখন বেশ সবসময় বাড়িতেই থাকে মোটামুটি সময়। তাহলে আমরা মাকেও নিয়ে যাই, একটু দেখবে, চারদিকে ঘুরবে, ভালো লাগবে। তো মা শুধু বসছিল আর মাকে সঙ্গে করে আবার ঘোরাতেও নিয়ে যাচ্ছিলাম স্নান করতে করতে, যে এ পাশটা চলো ওই পাশটা চলো। আর ওই যে দেখো ঠিক সামনেই যে ঘরটা দেখছো, ওটা যে ডিজে ঘর, একদম পুরো সাওয়াট লাগানো আছে নিচ থেকে, মানে মেঝে থেকে, আর বক্স বাজছে, সেই ডান্স করছে ভিতরে, খুব মজা লাগছিল। আর একটু মোটামুটি পার্কের মতো করা আছে, এক সাইডে পার্ক আছে যেখানে সেখানে সুন্দর সুন্দর ছবি। আর এটা হচ্ছে সব থেকে বড় মানে স্লিপিং একদম। তো এটাতে চেপেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কেউ ভিডিও করে দেয়নি। মানে মা সানকে তুলে দিয়েছিলাম স্নান টান করিয়ে, অনেকক্ষণ প্রায় দুপুর দু তিন ঘন্টার মতো খেলেছিল, ওকে তুলে দিয়েছিলাম যে ঠান্ডা লেগে যাবে আবার। তারপরে ওকে শুধু দেখিয়ে নিয়ে দিয়েছিলাম, দেখিয়ে নিয়ে গিয়ে তারপরে ওকে স্নান করিয়ে মানে ফ্রেশ করিয়ে দিয়ে মার কাছে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে মাকে দিব ভিডিও করতে, তো আর বলাই হলো না। আমরা দুজনে ডিসিশন নিয়ে টুক করে উঠে পড়লাম। সে মানে ভয় লাগছিল আবার মজাও লাগছিল। এই যে দেখো এবার চলো আবার ও ডিজে ঘরটাতে যাবে, তো তোমাদেরকে দেখায়। খুব সুন্দর জায়গা, মানে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর। কত কত বয়স্ক মানুষগুলো এসছে, মানে না দেখলে তুমি বিশ্বাস করতে পারবে না। এত মানে বয়স্করা সব মানে এসছে, কিছু না এমনি ধারে পা ঝুলিয়ে বসে আছে, এটা ওটা টুকটাক খাচ্ছে যাচ্ছে। খুব সুন্দর লাগছে যে মানুষ চলো এগোতে শিখেছে ধীরে ধীরে। তো যেটা বললাম যে শান অনেকক্ষণ খেলেছিল, তোমরা দেখো এক এক করে ওকে সব জায়গাগুলো আগে আমি ঘুরিয়ে দিচ্ছিলাম আর মা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এগুলো জায়গাতে তো বাচ্চাদেরকে একা ছাড়ার নাই, তাই ও সবসময় হাত ধরে আমি ওকে উঠাচ্ছিলাম, নামাচ্ছিলাম, খেলাচ্ছিলাম, একা ছেড়ে দিচ্ছিলাম। আর ওখানে মানে ভয়ের কোনো কারণ নাই, মানে এই পুলটার চারদিকে মিনিমাম পাঁচ থেকে সাতজন লোকজন দাঁড়িয়ে আছে দেখার জন্য যে কারো যেন কোনো অসুবিধা না হয়। এই সিস্টেমটা খুব ভালো লাগলো। আর তার মধ্যে জল একদম অল্প, হাঁটু জল, ভয় সেরকম নাই, তারপরেও ছোট বাচ্চা বলা না যায়। ওকে দেখে কেউ কখনো বলে এটা ছাড়বেন না, কারণ জল যতটুকুই হোক, জল একটা মধ্যে কখন চলে আসবে, যখন তখন চুবিয়ে যাবে জলের মধ্যে বলা মুশকিল। তাই বাচ্চাদেরকে জলের মধ্যে একদম দরকার। যখনই যাবেন সবাইকে সঙ্গে নিয়ে, মানে বাচ্চার সঙ্গে থাকবেন, খেলবেন, খুব মজা লাগবে। বাচ্চাকে এটা একদমই ছাড়বেন না, বিশেষ করে এই ওয়াটার পার্কগুলো জায়গাগুলোতে। এটা এখানে খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছি আমরা তিনজন মিলে সুন্দর মজা করছি। এই দুদিন মিলে প্রচুর মজা হয়েছে, প্রচুর মজা, মানে পুরো শরীরের ব্যথা, সব ক্লান্তি, সব শুধু এনজয় আর এনজয়। কত লোকজন ভিড় দিচ্ছে, ছোটো ছোটো বাচ্চাগুলোও এসছে অনেক খেলার জন্য, মানে তোমার ছোটো থেকে বড় সবাই।
তো আমি একবার স্লিপিং করতে গিয়ে একজন পিছন থেকে যা ঠেললো, মানে সেই জোরে আঘাতটা লেগেছিল। তারপরে আমরা একটু বসে যাচ্ছিলাম, সাইডে বসে ছবি তুলছিলাম, আর ও তো শুধু জলে খেলার জন্য ব্যস্ত। তো যে ওকে নিয়ে লাফালাফি বলছে মামি সাঁতার কাটতে শিখবো, তো এতটুকু ওকে দুবার লাফাচ্ছিল ও বারে বারে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো আমার কেমন লাগছে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে, মানে মনে হবে যে না আমার ভিডিও তো দেখছে কিছু সংখ্যক মানুষ, তো তাদের জন্য আমি ভিডিও আপলোড করে দিব। তোমরা যদি দেখো ভিডিও ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো ভাবছি এটা ঘুরে টুরে নিয়ে নেওয়ার পরে কোথাও একটু দূরে গিয়ে আবার একটু ঘুরে আসবো, মানে বারে বারে বাইরে গিয়ে ঘুরে এসে এসে এরকম অভ্যাস হয়ে গেছে যে মানে হয় না বাড়ির আশেপাশে ঘুরে মন আর ভালো লাগে না। তো যাই হোক, ওয়াটার পার্কে সত্যি খুব সুন্দর লেগেছে সময় কাটিয়ে। তো দৌড়ে দৌড়ে যাচ্ছে বারে বারে ওই ডিজে বক্সটার ঘরে, যে নিচ থেকে দেখবো এখন দেখাচ্ছি, দাঁড়াও, ভিডিও করা হচ্ছিল না বারে বারে গিয়ে। এই দেখো নিচ থেকে সুইমিং পুল, এক পাশে মেয়েরা এক পাশে ছেলেরা, বাপ বেটাতে কিনা মজা করছে নাচানাচি করে, দুজনে নাচছে, কত মানে ভালো লাগছে। তারপরে আবার একটু কাছে এসে বসে নিয়ে একটু ভাবছিলাম একটু বসে নিই, তারপরে তো আবার বেরিয়ে পড়বো, কারণ মোটামুটি সাড়ে তিনটা বেজে গেছিলো।
আর যা জলের ঢেউ, আমাকে তো ঠেলে ঠেলে আগিয়ে দিচ্ছিল পুরো। দেখতে পাচ্ছ পুচকিটাকে কত ছোট ইয়েলো জামা পরে দিয়ে একটা মেয়ে, মানে চারিদিকে সবাই নিয়ে নিজের বাচ্চা কাচ্চাকে নিয়ে ব্যস্ত খেলতে। তো মার কয়েকটা ছবি টবি তুলে দিয়েছিলাম সঙ্গে নিয়ে, মা তো জলে নামলোই না কোনো মতো। তারপরে শানের সঙ্গে এক দুটো ফ্রেশ হওয়ার পরে শানের সঙ্গে ছবি তুলে নিয়েছিল। আর মার শাড়ি পুরো ভিজিয়ে দিয়েছিল শান। তো চলো রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। বেশি ভিডিওটা আর লং করছি না, লং করছি না বলাটা ভুল হবে, লং হয়েই গেছে অটোমেটিক, যে সিন কাটার মানে ইচ্ছাই করছিল না। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.